Mushak nine point one video টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসিন স্বপন। আজকে আমি মূসক নাইন পয়েন্ট ওয়ান নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওতে ব্যবহৃত ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। এই ফাইলটিতে সোনা বাংলা ফন্ট ব্যবহার করা হয়েছে। আপনার কম্পিউটারে সোনা বাংলা ফন্ট না থাকলে তা ইনস্টল করে নিতে হবে। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা ষষট্টি থেকে সাতষট্টি এবং মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা দুই হাজার ষোলো এর বিধি সাতচল্লিশ থেকে একান্ন পর্যন্ত দাখিলপত্র পেশ ও সংশোধন সংক্রান্ত নিয়মনীতি বর্ণিত হয়েছে। এটি হচ্ছে ব্যবসা শনাক্তকরণ সংখ্যা অর্থাৎ বিআইএন নাম্বার। আপনার ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের বিন নাম্বারটি এখানে লিখবেন। এখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামটি লিখবেন। এখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানাটি লিখবেন। এটি হচ্ছে ব্যবসার প্রকৃতি। ব্যবসার প্রকৃতির মধ্যে proprietorship, partnership, private limited, public limited, international organisation, diplomatic mission, government এবং এনজিও রয়েছে। আপনার ক্ষেত্রে আপনার ব্যবসায়ের প্রকৃতি এখানে লিখে দিবেন। এটি হচ্ছে অর্থনৈতিক কার্যক্রমের প্রকৃতি। অর্থনৈতিক কার্যক্রমের প্রকৃতির মধ্যে manufacturing, service, retail, wholesale trading, imports এবং এক্সপোর্ট রয়েছে। আপনার ক্ষেত্রে আপনার অর্থনৈতিক কার্যক্রমের প্রকৃতি এখানে লিখবেন। এটি হচ্ছে কর মেয়াদ। আপনি যে কর মেয়াদে রিটার্ন দাখিল করবেন সেই কর মেয়াদের মাসটি এখানে লিখে নেবেন। এটি হচ্ছে কর মেয়াদের বছর, আপনি এখানে বছরটি দিয়ে দিবেন। এগুলো হচ্ছে দাখিলপত্রের প্রকার। দাখিলপত্রকে এখানে তিনটি প্রকারে ভাগ করা হয়েছে। আমরা প্রতি মাসে যে দাখিলপত্র ভ্যাট অফিসে প্রদান করি তা হচ্ছে মূল দাখিলপত্র, আপনি এখানে টিক দিয়ে দিবেন। এটি হচ্ছে বিগত কর মেয়াদে কোনো কার্যক্রম সম্পাদিত হয়েছে কিনা। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি সম্পূর্ণ নতুন হয় সেক্ষেত্রে না, আর যদি আপনার পূর্বে কোনো কার্যক্রম সম্পাদিত হয়ে থাকে তাহলে হাতে ক্লিক করে নেবেন। এরপরে আমরা চলে যাচ্ছি পেশের তারিখ। এখানে আপনি যে তারিখে ভ্যাট অফিসে রিটার্নটি সাবমিট করবেন সেই তারিখটি আপনি এখানে দিয়ে দিবেন। এখন আমরা কথা বলবো অংশ তিন নিয়ে। অংশ তিনে যে সরবরাহের প্রকৃতি রয়েছে তা নিয়ে আমি পূর্বে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের কর চালানপত্র মূসক সিক্স পয়েন্ট থ্রি ভিডিও টিউটোরিয়ালে আলোচনা করেছিলাম, যা ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। মূসক নাইন পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করার জন্য আমি একটি উদাহরণ তৈরি করে রেখেছি।
উদাহরণটি ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এই উদাহরণে বিক্রয়ের তথ্য, ক্রয়ের তথ্য, বৃদ্ধিকারী সমন্বয়ের তথ্য এবং হ্রাসকারী সমন্বয়ের তথ্য দেওয়া রয়েছে এবং একই সাথে এখানে এই ইনফরমেশানগুলো কোন নোটে যাবে সেই তথ্যটিও দেওয়া রয়েছে। শুরুতে আমাদের জুলাই একুশ তারিখে আদর্শ হারে আট লক্ষ পাঁচ হাজার টাকার মাল বিক্রয় করা হয়েছে এবং এই আট লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত ছিল। তাহলে আমাদের সরবরাহের প্রকৃতি হচ্ছে আদর্শ হারে পণ্য বা সেবা। এখন মূসক নাইন পয়েন্ট ওয়ানে নোট চারে এই তথ্যটা কিভাবে যায় সেই বিষয়টি আমি দেখাচ্ছি। এখানে নোট চার, নোট চারে আপনার মূল্য সাত লক্ষ টাকা এবং মূসক হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং কোনো সম্পূরক শুল্ক ছিল না। এই ইনফরমেশানটা এখানে এসেছে আমাদের সাবফর্ম ক থেকে। সাবফর্ম কয়ে আমাদের যে বিক্রয়টি রয়েছে এবং আমরা যে ইনফরমেশানটা দিয়েছি সেই ইনফরমেশানটা এখানে চলে এসেছে এবং এখানে জ্যাটটা ট্রান্সফার হয়ে এসেছে। এই জ্যাটটি আমরা মূসক নাইন পয়েন্ট ওয়ানের নোট চারে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই জেটটি নিয়ে এসেছি। এখানে সমান সমান দিয়ে তারপরে আপনার নোট চার, নোট চারে আমাদের এই যে এখানে আপনি ক্লিক করলে তারপরে এন্টার দিয়ে দিলেন, আপনার ইনফরমেশনটা চলে এসেছে। সেম একইভাবে আমরা বাকি ইনফরমেশনগুলো এখানে নিয়ে এসেছি। আমি শুধুমাত্র এখানে একটি সাব ফর্ম পূরণ করে দেখিয়েছি, আশা করি বাকিগুলো আপনারা করতে পারবেন। আপনাদের যে প্রতিষ্ঠান রয়েছে এবং আপনাদের যে সরবরাহের প্রকৃতি রয়েছে আপনারা সেই অনুযায়ী করতে আশা করি কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমাদের যেহেতু অন্য কোনো সরবরাহ হয়নি, শুধুমাত্র আদর্শ হারে পণ্য বা সেবার একটি চালানে আমরা পণ্য বিক্রি করেছি, তাই আমাদের ইনফরমেশনটা এখানে এখান থেকে এখানে চলে এসেছে এবং এই ইনফরমেশনটা এখান থেকে এখানে চলে এসেছে। এখন একটি বিষয় খেয়াল করেন, এখানে আপনার যে সামটা হয় সেটা হয় এই আপনার নোট চার থেকে আপনার নোট আট পর্যন্ত সামটা হয়। বাকি উপরে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো সাম হয় না। সেই ঘরগুলো সাম না হওয়ার কারণ হয়েছে যে, যেমন শূন্য হার বিশিষ্ট পণ্য বা সেবার ক্ষেত্রে তো কোনো এইচডি বা ভ্যাট নেই, একইভাবে প্রচ্ছন্ন রপ্তানির ক্ষেত্রেও কোনো এইচডি বা ভ্যাট নেই, একইভাবে অব্যাহতিপ্রাপ্ত পণ্য বা সেবার ক্ষেত্রেও কোনো এইচডি বা ভ্যাট নেই। কিন্তু আমরা এখানে যে সামটি করেছি এখানে সামটার মধ্যে আপনার একেবারে নোট এক থেকে নোট আট পর্যন্ত সকল তথ্য এসেছে, কারণ এটা হচ্ছে আমাদের মোট বিক্রয়ের তথ্য। তো আপনি যদি অব্যাহতিপ্রাপ্ত পণ্য বিক্রি করেন কিংবা আপনি যদি শূন্য হার বিশিষ্ট পণ্য বিক্রি করেন সেক্ষেত্রে সেটার মূল্যটা আপনার এখানে চলে আসবে। কিন্তু যেহেতু অব্যাহতিপ্রাপ্ত বা শূন্য হার বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে কোনো ভ্যাট বা এইচডি নেই, তাই এই ইনফরমেশানগুলো এখানে আসে না এবং এগুলো আপনার সাম করার কোনো দরকার হয় না। এখন আমরা অংশ চার নিয়ে কথা বলবো। অংশ চারে আমাদের কোনো শূন্য হার বিশিষ্ট পণ্য বা সেবার স্থানীয় ক্রয় বা আমদানি নেই। আমাদের অব্যাহতিপ্রাপ্ত পণ্যের স্থানীয় ক্রয় এবং আমদানি রয়েছে। আমাদের এক্সাম্পল যেটি রয়েছে সেখানে আমাদের জুলাইয়ের এক তারিখে ময়দা ময়দা এসআরও দ্বারা অব্যাহতিপ্রাপ্ত ময়দার আমদানি তথ্য রয়েছে। আমি এখানে আপনাদের সুবিধার জন্য বিল অফ এন্ট্রির একটি নমুনা দিয়ে রেখেছি। এখানে আপনার ভ্যালু অ্যাডেড ট্যাক্সের যে গড়টি রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, এটি হচ্ছে আমাদের ভ্যাট বেস ভ্যালু, এটি হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন এই ক্রয় মূল্য আমাদের চলে যাবে নোট তেরো এবং নোট তিরিশ নোট তিরিশে। এখন আমাদের নোট তেরোতে আমরা দেখি এই ইনফরমেশনটা কিভাবে যায়। নোট তেরোতে আমাদের আমদানি যে তথ্য এখানে আছে তা আমাদের এসেছে সাবফর্ম ক থেকে। সাবফর্ম কতে আমরা ক্লিক করলে আমরা এখানে দেখছি আমাদের অব্যাহতিপ্রাপ্ত যে পণ্যটি আমরা ক্রয় করেছি তার তথ্য এখানে চলে এসেছে। যেহেতু এটি অব্যাহতিপ্রাপ্ত পণ্য, এটির ক্ষেত্রে কোনো ভ্যাট বা সম্পূরক শুল্ক নেই, তাহলে এখানে আপনার যে মূল্যটি রয়েছে তার যার এখানে চলে এসেছে। আপনারা এখানে আপনাদের যদি অব্যাহতিপ্রাপ্ত দশটি বা বিশটি বা তার চাইতে অধিক একের অধিক ক্রয় থাকে তাহলে আপনারা পরপর লিখবেন। আপনি এখানে গড় অ্যাড করে অ্যাড করে নিতে পারেন এবং এখানে আপনি কিভাবে সাম করবেন সেই নমুনা দেওয়া রয়েছে। তাহলে আমাদের অব্যাহতিপ্রাপ্ত পণ্যের ক্রয় ছিল এক লক্ষ দশ হাজার টাকা, কোনো ভ্যাট বা সম্পূরক শুল্ক ছিল না। আমাদের এই এক লক্ষ দশ হাজার টাকা এখানে ট্রান্সফার হয়ে চলে এসেছে। সেম একইভাবে আমাদের অন্যান্য যে ক্রয় তথ্যগুলো রয়েছে সেটি একের পর এক চলে এসেছে। আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো। এখানে আপনার পরবর্তীতে আমাদের জুলাই একে আমরা আবার ঘি আমদানি করেছিলাম। ঘি আমদানির তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে এবং একই সাথে এখানে ঘি যেহেতু এখানে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট ছিল, এটি হচ্ছে আদর্শ হারের আমদানি এবং এই আদর্শ হারের আমদানির ক্ষেত্রে ভ্যাট বেস ভ্যালু হচ্ছে পনেরো হাজার তিনশো ষাট টাকা। আপনার বিল অফ এন্ট্রিতে এই একইভাবেই ইনফরমেশানগুলো থাকে। এখন এই ইনফরমেশান চলে যাবে আমাদের নোট পনেরো এবং নোট তিরিশে। আমরা দেখি নোট পনেরোতে কীভাবে এই ইনফরমেশানটা যায়। নোট পনেরোতে আমাদের এই ইনফরমেশানটা সাবফর্ম ক থেকে এসেছে। সাবফর্ম কতে আমাদের আমরা দুইটি পণ্য টোটালি আদর্শ হারে আমদানি করেছি, একটি হচ্ছে ঘি এবং একটি হচ্ছে কোকো পাউডার। আপনি উদাহরণে দেখে নিতে পারেন। তাহলে ঘি এবং কোকো পাউডারের যে দুটি জ্যাটটা রয়েছে সেটা এখানে চলে এসেছে। একইভাবে সম্পূরক শুল্কের জ্যাটটা এখানে চলে এসেছে। একইভাবে মূল্য সংযোজন করের যে জ্যাটটা সেটা এখানে চলে এসেছে। এখন আমাদের এখানে যে জ্যাটটা চলে এসেছে একুশ হাজার সাতশো ষাট, দুই হাজার পাঁচশো ষাট এবং তিন হাজার দুশো ষষট্টি, সেটা আমাদের এখানে আপনার আদর্শ হারের যে আমদানি সেই আমদানি তথ্য চলে এসেছে।
সেম একইভাবে আমাদের উদাহরণে আপনারা যে সকল তথ্য দেখেছেন সেই তথ্যগুলো আপনার সেখানে তো আপনার নোট দেওয়া রয়েছে কোন তথ্যটা কোথায় যাবে। আমাদের ইম্পোর্ট হয়েছে তিনটি, আর অন্যগুলো আমাদের স্থানীয় ক্রয় ছিল। তো স্থানীয় ক্রয়ের আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কোনটা নোট কততে যাবে। যেমন এই ইনফরমেশনটা যাবে নোট ষোলোতে, এই ইনফরমেশনটা যাবে নোট চোদ্দোতে, এই ইনফরমেশনটা যাবে নোট বারোতে এবং এই ইনফরমেশনটা যাবে নোট বারোতে। আপনারা আশা করি এগুলো করে নিতে পারবেন। এখন আমি দেখাচ্ছি যে আমাদের এখানে যে যোগ বিয়োগগুলো হয় সেটা কিভাবে হয়। এখানে আপনার টোটাল আপনার নোট দশ থেকে নোট বাইশ পর্যন্ত যোগ করলে যেটা হয় সেটা এখানে চলে আসবে। এবং এখানে আপনার শুধুমাত্র নোট চোদ্দ থেকে নোট আঠারোর যে যোগটা সেটা এখানে আসবে, অন্য যোগগুলো এখানে আসবে না। কারণ হচ্ছে যে অন্য যে টার্নওভার প্রতিষ্ঠান থেকে যেসব ক্রয় থাকে, অনিবন্ধিত প্রতিষ্ঠান থেকে যেসব ক্রয় থাকে, এসব ক্রয়ের উপরে রিবিট নেই। যেহেতু রিবিট নেই সেহেতু এখানে আপনার যোগ করলে রিবিট এখানে আপনি টার্নওভার প্রতিষ্ঠান থেকে ক্রয় করার সময় যদি টার্নওভার ট্যাক্স থেকে থাকে সেই ইনফরমেশনটা আপনার এখানে আসবে না। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র আপনার নোট চোদ্দ থেকে নোট আঠারোর যে মূসক থাকে, ব্যাট থাকে, সেই ব্যাটটাই এখানে আসে, অন্য কোনো ব্যাট আসে না। যেহেতু অব্যাহতিপ্রাপ্ত পণ্য এবং শূন্য হার বিশিষ্ট পণ্যের ক্ষেত্রে কোনো ব্যাট থাকে না, তাই এই ঘরগুলো এখানে সাম হয় না। এখন একটি বিষয় হচ্ছে যে কেউ যদি আপনার এখানে একটা বিষয় সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে যে সকল করদাতা শুধুমাত্র অব্যাহতিপ্রাপ্ত সুনির্দিষ্ট কর আদর্শ কর হার ব্যতীত অন্যান্য হারে পণ্য বা সেবা সরবরাহ করেন তাদের তথ্যটা আপনাকে এখানে লিখতে হবে। তাহলে আপনারা দেখছেন কেউ যদি আদর্শ হারের পণ্য বা সেবা অথবা আপনার অব্যাহতিপ্রাপ্ত পণ্য বা সেবা অথবা আপনার সুনির্দিষ্ট করভিত্তিক পণ্য বা সেবা সরবরাহ করেন, শুধুমাত্র তারাই রিবিট পাবেন। অন্য যে সকল করদাতা রয়েছে, যেমন যারা পাঁচ পার্সেন্ট ভ্যাট দিয়ে পণ্য বিক্রি করে, তাদের যে ক্রয়, তারা তারা ক্রয়ের সময় তাদের ইনফরমেশনটা তারা যদি আমদানিও করে, হ্যাঁ, যেমন আমরা এখানে পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে পণ্য বিক্রি করি, তাই আমাদের আমদানি তথ্যগুলো এখানে এসেছে। কিন্তু আমি যদি পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে পণ্য বিক্রয় না করি তাহলে আমার আমদানি তথ্য চলে আসবে এখানে, কারণ আমি তখন কোনো রিবিট পাবো না, যেহেতু এখানে যে সামটা রয়েছে সামের মধ্যে এই ঘরগুলো নেই, তাই আমি এই ঘরগুলোতে ইনফরমেশন থাকলে কোনো রিবিট পাবো না। তাই আপনারা যদি আপনারা যদি পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে পণ্য বিক্রি না করেন এবং অব্যাহতিপ্রাপ্ত পণ্য কিংবা সুনির্দিষ্ট করের পণ্য বিক্রি না করেন, তাহলে আপনাদের যে সকল আমদানি এবং স্থানীয় ক্রয় থাকবে সেই সকল আমদানি এবং স্থানীয় ক্রয়ের তথ্য এখানে লিখবেন। কিন্তু সেটা যদি টার্নওভার প্রতিষ্ঠান থেকে ক্রয় করেন কিংবা অনিবন্ধিত প্রতিষ্ঠান থেকে ক্রয় করেন তাহলে এখানে আর লেখার দরকার নেই, আপনারা এখানেই লিখে নিতে পারেন।